কি খবর দুলাভাই?
খবর জানতে হলে টিভিতে চোখ রাখো।
হা হা হা, সে খবর না, আপনাদের খবর বলেন।
আমাদের খবর তোমাদের আপুর মুখ থেকে শুনতে পাবে বাড়িতে গিয়ে। তবে খবর শুনে আবার তোমরা দুই বোন আমারে মারতে আইসো না। আমার কথা শুনে হাসছে শালিরা, সাথে বউ। আমি চেয়ে দেখছি বউয়ের সে অসাধারণ হাসি। সেই হাসিতে নেই কোনো অভিমান, নেই কোনো অভিযোগ, যেন আমি ওকে হাসি খুশিতেই রেখেছি। অথচ মেয়েটিকে স্বামীর অধিকারটাই দেইনি আমি। এদিকে মেয়ে পক্ষের লোক এসে এক এক করে সবাই ঘরে আসছে তাদের মেয়ে ও জামাইকে দেখতে। আমিও ভদ্র মানুষের মতো চুপ করে দুই শালির মাঝখানে বসে আছি, আর মৌ সবাইকে চেয়ার টেনে বসতে দিচ্ছে। ছোট শালিটা আমার কানের কাছে মুখ নিয়ে ছোট্ট ছোট্ট শব্দে আমাদের রাতের ব্যাপারে জানতে চাইতেছে, আর বড় শালিটা ওর মুখ বুজে হাসছে, আর ছোট বোনকে চিমটি কেটে বলতেছে চুপ করবি। আমিও এত মানুষের সামনে ওদের এমন কানাকানিতে লজ্জা পাচ্ছি। হঠাৎ বাইরে থেকে শুনতে পেলাম খাবার টেবিলে বসতে বলছে সবাইকে। সবাই চলে গেল খাওয়ার জন্য। আমার শালি দুইটা হাত ধরে আমায় নিয়ে যেতে চাইলেও বললাম, যাও তোমরা খাও। ওরা তখন ওর আপুকে নিয়ে চলে গেল। আমিও উঠে গেলাম মেয়ে পক্ষকে খাওয়ানোর দিকে খেয়াল রাখতে। এইভাবে দিন শেষে রাত হয়ে এলো। রেডি হয়ে ওদের নিয়ে আসা গাড়িতে উঠলাম। আমি আর মৌ একসাথে বসেছি, দুই পাশে দুই শালি। সারা রাস্তা আমায় হাসিয়ে মেরেছে। এত দুষ্টু আর মিষ্টি শালি পেয়েছি বলে বোঝাতে পারবো না। প্রায় ঘন্টাখানেকের মধ্যে সিরাজগঞ্জের কাঠের পোলের কাছে চলে এলাম। একটু পরে তেলকুপি গ্রাম। রাস্তার পাশে আমার একমাত্র খালার বাড়ি। এই খালাই আমার এই বিয়েটা ঠিক করেছে। খালার পছন্দ আছে বলতেই হয়, কারণ মেয়েটা সত্যি ভালো সব দিক থেকে। যদিও আমি কখনোই মৌকে বউ হিসেবে মেনে নিতে পারবো না। গাড়িটা ব্রেক করলাম আমার শ্বশুর বাড়ির সামনেই। রাস্তার পাশে বাড়ি, আমার খালার বাড়ির দুই বাড়ি পরই। গাড়ি থেকে নামতেই দেখি ভিড়, সবাই আমার দিকে চেয়ে আছে। রাত দশটা পর্যন্ত খাওয়া দাওয়া এটা সেটাই কেটে গেল। আমি আমার বউ মৌয়ের রুমে শুয়ে আছি। মৌ ও বাড়ির মহিলারা খেতে বসেছে। একটু পরই ও আসবে। আমি একটা সিগারেট ধরিয়েছি, অমনি দরজা ঠেলে কেউ ঢুকে পড়ল। তাকিয়ে দেখি দুই শালি। ওরা আমার সাথে খেয়ে নিয়েছে আমাকে জ্বালানোর জন্য। ওদের দেখে সিগারেটটা আড়াল করেছি।
আরে লুকাতে হবে না, খেয়ে নেন, সমস্যা নাই।
দুলাভাই, আমরা কিন্তু আজ রাতে আপনার কাছে থাকবো, গল্প করবো সারা রাত।
তাহলে তোমাদের আপু কোথায় থাকবে?
আপু আমাদের রুমে থাকবে।
এই বলে হাসছে দুই বোন। সিগারেটটাতে দুটো টান দিয়ে ফেলে দিয়ে ওদের বসতে বললাম, আচ্ছা তোমাদের আপুটা কি ভালো নাকি খারাপ?
আমার কথায় দুই বোন চুপ হয়ে তাকিয়ে আছে আমার দিকে।
কেন, কিছু হইছে ভাইয়া? আপু কোনো কষ্ট দিছে আপনাকে?
আরে না, জানতে চাইলাম ও কোন টাইপের। আমার প্রশ্নটা ঠিকভাবে করা হয়নি।
আসলে আমাদের আপুটা না অনেক ভালো, আমাদের কোনোদিন কখনো কষ্ট দেয়নি। নিজে না খেয়ে আমাদের দুই বোনকে খাইয়ে মানুষ করেছে ভাইয়া। আমাদের কাছে আমাদের আপু অনেক ভালো, জানেন ভাইয়া। ও না কখনো কষ্ট পেতে দেয় না আমাদের। একটু চাপা স্বভাবে, তবে ওর বুকে অনেক মমতা ভালোবাসা আছে।
এই বলে ছোট শালিটা চোখ মুছছে, বউটাও চোখ মুছছে আর বলছে।
ভাইয়া, ওকে আমরা খুব মিস করব। আমাদের কোনো ভাইয়া নেই, ওই আপুই আমাদের সব।
এর মধ্যেই মৌ ঘরে ঢুকলো। ওরা চুপ হয়ে গেল। বউ এসে আমার সামনে এক গ্লাস দুধ দিল, খেয়ে নিলাম। শালি দুইটা উঠে যাচ্ছে। বললাম, কি ব্যাপার, যাও কেন, থাকবে না আমার সাথে?
না ভাইয়া, অন্য সময় গল্প করব আপনার সাথে। এখন আমাদের এই মিষ্টি আপুটাকে নিয়ে গল্প করেন।
এই বলে হাসতে হাসতে বের হয়ে গেল শালিরা। বউ দরজা লাগিয়ে খাটে এসে আমার পাশে শুয়ে পড়ল। একটু নীরব থাকার পর মৌ আমায় বলল, কি সমস্যা তোমার, বলো এখন। আমি কি বলবো বুঝতে পারছি না, চুপ করে আছি। হঠাৎ মৌ উঠে আমার পাশে একটা হাত রেখে আতশা হয়ে আমার মুখের কাছে মুখ নিয়ে বলল।
কি কাহিনী তোমার মাঝে? আমায় বউ হিসেবে মেনে নিচ্ছ না কেন? নাকি কাউকে ভালোবাসো? বাসলে বলো, সমস্যা নাই, আমি তোমায় এই বিষয়ে বন্ধুর মতো হেল্প করব। শুধু আমায় আপন মানুষ ভেবে সব খুলে বলো।
আমি মৌয়ের দিকে কিছুক্ষণ চেয়ে থেকে বললাম, আমি একজনকে ভালোবাসি, ওকে ছাড়া আমি আর কাউকে জীবনসাথী করার কল্পনাও করতে পারছি না। আমার কথা শুনে মৌয়ের সুন্দর মুখটা কালো হয়ে গেল।
সে কি তোমাকে এখন মেনে নেবে তার কাছে ফিরে গেলে?
হ্যাঁ নেবে, কিন্তু তুমি, তোমার কি হবে? আমি যে তোমার মায়াতে ভুলতে পারবো না জীবনে।
<laughs> আমার আবার কি হবে? কপালে যা আছে তাই হবে। এখন তুমি ঘুমাও, তোমায় আমি হেল্প করব এই বিষয়ে।
এই বলে গয়না আর শাড়িটা খুলে ফেলেছে মৌ। আজ নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে, এমন একটা বউকে জীবনে ভালোবাসতে পারলাম না বলে। আমি অনেক কষ্ট নিয়ে অপর দিকে মুখ করে শুইলাম। একটু পর হাতটা আমার উপর তুলে দিল মৌ।
কিছু মনে করো না, আমি ছোট বোনদের এইভাবে জড়িয়ে ধরে ঘুমাতাম, অভ্যাস হয়ে গেছে।
মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যায় কারোর ফুপিয়ে কান্নার শব্দে। তাকিয়ে দেখি মৌ আমার পাশে নেই। লাফ দিয়ে উঠে দেখি মেঝেতে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ে মোনাজাতে বসে কাঁদছে মেয়েটা। এই দৃশ্য দেখে অজানা এক মায়ায় পড়ে গেলাম আমি। ওর কান্না দেখে বুকের মধ্যে একটা কষ্ট নামক ঝড় বইছে আমার। আমি কোনো ভুল করছি না তো? এই নিষ্পাপ মেয়েটার কি দোষ? সে তো আমায় কখনো বলেনি আমায় বিয়ে করো। সে তো জোর করে আমায় বিয়েও করেনি। অন্য সবার মতো তারও স্বামীর ভালোবাসা পাওয়ার আশা ছিল। সেই আশাটাকে তছনছ করে দিয়েছি আমি।
না তো আমি। এসব ভাবতে ভাবতে চোখের কোণে পানি জমে গেছে আমার। আমি কি করবো এই মুহূর্তে? কোন পথ বেছে নেব? ওর মোনাজাত শেষ হয় লক্ষ্য করলাম ও চোখ দ্রুত মুছে স্বাভাবিকভাবে শুয়ে পড়ল। ঘুমের ভান করে শুয়ে আছি। তাড়াহুড়ো করে শুতে গিয়ে অপর দিকে মুখ না করে বইয়ের দিকে মুখ করে শুয়েছি। মো একটু পরে সে খাটে উঠল। কিছুক্ষণ যাবার পর অনুভব করলাম ও একটা হালকা চাদর আমার শরীরের উপর দিল। এরপর আমার কপালে একটা আলতো করে চুমু দিয়ে বুকের মাঝে জড়িয়ে নিল আমায়। আমার নিঃশ্বাস ঘন হয়ে আসছে, বুকের ভিতর ধুকধুক করছে অজানা কোনো এক শিহরণে। ও বুঝতে পারেনি আমি জেগে আছি। ঘুমের ভাব নিয়েই এই প্রথম মৌকে আমি আমার বুকের সাথে জড়িয়ে নিলাম। কিছুক্ষণ ওভাবেই কাটালাম। মেয়েটা ছটফট করছে আমার ছোঁয়া পেয়ে। আমি বুঝতে পারছি ও ওর স্বামীর আদর ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারছে না আমায়। আমার ভেতরে পুরুষত্ব জেগে উঠেছে। পরক্ষণে জুয়ের কথা মনে পড়াতেই আবার পাথর হয়ে গেছি আমি। চুপ করে অবুঝ বালকের মতো ময়ের বুকে শুয়ে আছি। নিজেকে আজ অপরাধী মনে হচ্ছে। কেন আমি জেনে শুনে বিয়ের পিঁড়িতে বসলাম? কেনই বা বিয়ে করে দুইটা জীবন নিয়ে খেলছি? মনে হচ্ছে বিয়ে করা বউটার উপর একটু বেশি অন্যায় করে ফেলেছি আমি। ভোরে ঘুম থেকে ডেকে তুলল ছোট শালি।
এই দুলাভাই, রাতে কি গল্প করা বেশি হয়েছে আপুর সাথে? উঠে হাত মুখ ধুয়ে নিন, খেতে হবে, খাবার রেডি।
আমি উঠে শালির সাথে বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আসলাম। খাওয়া দাওয়া সেরে দুই শালিকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। এই গ্রামটা আমার খুবই পরিচিত, কারণ ছোটবেলা থেকে এখানে আসা যাওয়া হয়েছে। গ্রামটা দারুণ। রাস্তার একপাশে ঘরবাড়ি, অন্য পাশে একটা ছোট্ট নদী বয়ে গেছে। হাঁটতে বেশ ভালোই লাগছে। হঠাৎ মোবাইলের রিংটোন বেজে উঠল আমার। তাকিয়ে দেখি জুই কল করেছে। আমি শালিদের থেকে একটু দূরে গিয়ে ফোনটা ধরলাম। হ্যালো, কেমন আছো জুই?
যেমনটা রেখেছ আমায়। তুমি নিশ্চয়ই নতুন বউকে নিয়ে খুব সুখে আছো।
আমিও ভালো নেই জুই। আমি বিয়েটা করেছি পরিস্থিতির শিকার হয়ে। তুমি চাইলে আমি তোমার কাছে চলে আসবো জুই।
বাহ, এসব নাটক বাদ দাও এখন। যদি আমার কাছে আসতে তবে বিয়ে না করেই আসতে। এখন তুমি অন্য কোনো মেয়ের স্বামী, তুমি অন্য কোনো রক্তে মিশে গেছো।
না জুই, আমি বিয়ে করেছি ঠিকই, কিন্তু বউ বলে ওকে মেনে নেইনি এখনও। এখনও আমাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক হয়নি।
ঠিক আছে, তাহলে তুমি আমার কাছে আসো, আমায় নিয়ে দূরে কোথাও চলে যাও, যেখানে আমাদের কেউ বাধা হয়ে দাঁড়াবে না।
হ্যাঁ আসবো, তুমি কয়টা দিন সময় দাও। আমার বিয়ে করা স্ত্রীও এ ব্যাপারে আমায় সাহায্য করবে। বিশ্বাস হয় না?
কোনো মেয়ে তার স্বামীকে হারাতে চাইবে না, আর তুমি বলছো ও তোমার এ ব্যাপার সহ্য করবে?
হ্যাঁ সত্যি, ও খুবই ভালো মেয়ে।
আচ্ছা, তুমি পাকা সিদ্ধান্ত নিয়ে আমায় ফোন করো, আমি সব সামলে তোমার জন্য বাড়ি থেকে পালিয়ে আসবো।
ওকে জুই, রাখি, আমার শালিরা আছে সাথেই, পরে কথা হবে, বাই।
ওকে, রাখি।
কল কেটে দিয়ে শালিদের কাছে এগিয়ে গেলাম। দেখি বাদাম কিনে খাচ্ছে আর কয়েকটা মেয়ের সাথে কথা বলছে। আমি এগিয়ে যেতেই বড় শালি আমায় দেখে ওই মেয়ের উদ্দেশ্যে বলল, ইনি আমার দোলা ভাই। মেয়েগুলো আমায় সালাম দিল। আমি উত্তর দিয়ে ওদের দিকে তাকালাম। একটা মেয়ে আমায় দেখে চোখ কপালে তুলে অবাক হওয়ার ভঙ্গিতে বলল,
আপনি না?
হ্যাঁ, আপনি চেনেন আমায়?
আরে ভাইয়া, আমি ইরানি সুলতানা, আপনার গল্প নিয়মিত পড়ি আমি। আপনার সাথে তো মাঝে মধ্যে কথাও হয়। ও হ্যাঁ,
আপনি সেই মেয়ে? আসলে আপনাকে দেখা হয়নি তো আগে, তাই চিনতে পারিনি।
হুম, আপনি বিয়ে করেছেন তাই তো আর গল্প পাচ্ছি না ফেসবুকে। তো ভাইয়া, আমাদের বাসায় আপনার দাওয়াত, চলুন আমাদের সাথে।
ধন্যবাদ আপু, তবে আজ যেতে পারছি না। বিয়ে যেহেতু এই এলাকায় করলাম, পরবর্তীতে এসে ঘুরতে যাব আপনাদের বাসায়। একটু পর আমাদের ওখান থেকে লোক আসবে, এখন ফিরতে হবে আমাদের। এই বলে ওনাদের বিদায় দিয়ে শ্বশুরবাড়ির দিকে রওনা দিলাম।
দুলাভাই, আপনি গল্প লেখেন তা তো বলেননি, আমি তো গল্পখোর মেয়ে।
এ বিষয়ে কথা উঠলে তো বলবো।
আচ্ছা, বাসায় গিয়ে আপনার সব গল্প পড়ব আমরা।
বিকেলে আমাদের পক্ষে লোক আসলো, খাওয়া দাওয়া হলো। এইদিকে আমার ফোন নিয়ে গল্প পড়ায় ব্যস্ত আমার দুই শালি। এই যে আপুরা, এত প্রেমের গল্প পড়লে আবার ভেতরে প্রেম চলে আসবে তোমাদের, তখন আবার আমার ছোট ভাইদের সাথে লাইন মারতে চাইবে।
উহ, একটা ভাইও তো নাই আপনার। যেই কাজিনগুলো আছে এক একটা এক এক রকম বান্দর স্টাইলে ঘুরে বেড়ায় সামনে। ওসব স্টাইলওয়ালা ছেলেদের ভালো লাগে না দুলাভাই। আপনার মতো একটা সুইট শান্ত পোলা থাকলে না হয় দেখতাম।
এই বলে হি হি করে হাসছে দুই বোন। আচ্ছা, আমার মতো পলাই খুঁজব নে, এখন ফোনটা দাও, একটু পর বিদায় নিতে হবে।
দুলাভাই, আপনার গল্পের ভক্ত হয়ে গেলাম আমরা। দারুণ লেখা। আমরাও ফেসবুক আইডি খুলে আপনাকে বন্ধু করে নিবনি।
ওকে নিও, এখন যাও, তোমাদের আপুকে তাড়াতাড়ি সাজিয়ে বের করে দাও। রাত আটটার দিকে গাড়িতে উঠলাম। শ্বশুর শাশুড়ি সহ বাড়ির সবাই মৌকে আমার হাতে তুলে দিয়ে দোয়া করে দিল। আমার শাশুড়ি বারবার কান্না জড়িত কণ্ঠে আমার হাত ধরে তার মেয়েটাকে আমার হাতে তুলে দিল। তার মেয়েটাকে যেন দেখে রাখি, বুকে আগলে রাখি। এদিকে মৌয়ের ছোট বন্ধুটাও বোনকে ধরে কাঁদছে। এত মায়া, এত ভালোবাসা দেখে সত্যি আমি কেমন যেন হয়ে যাচ্ছি। শালি দুটো আমার হাত ধরে কেঁদে কেঁদে বলছে, আমার আপুটাকে দেখে রাখো ভাইয়া। মনের ভেতরটা কেমন যেন কেঁদে উঠছে আমার। শালি দুটোকে আপন বোনের মতো বুকে জড়িয়ে বললাম, তোমরা ভালো থেকো বোন, তোমাদের বোনকে দেখে রাখবো আমি। Thank you guys. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, পরবর্তী পর্ব দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। Thank you.